হ্যালো বন্ধুরা, দেখো আমার ছাদ বাগানের পেয়ারা, এটা আজকে আমি নিব। এটা বড় হয়েছে মাশাআল্লাহ। দাও কাছে। হ্যাঁ, কি করো?
গাছে পানি
গাছে পানি দিচ্ছ?
চলে।
আমার tahiya মামুনি গাছে পানি দিচ্ছে। ও গাছে পানি দিতে খুব পছন্দ করে, তাই গাছে পানি দিচ্ছে মাশাআল্লাহ। আচ্ছা, ভালো লাগে গাছে পানি দিতে? এদিকে তাকা।
এটা তো দিও।
কোনটা
তাকাও, আম্মুর দিকে তাকাও, আম্মুর দিকে তাকাও। তুমি পানি দিতে পারো মা?
দিতে পারি?
এটা কি গাছ মা?
এটা
সবেদা? সবেদা কি গাছ এটা মা?
সব যাব।
উপর বেগুন গাছটাতে দাও।
এটা
হ্যাঁ, পিছনে সফেদা গাছটাতে দাও।
এটা
ওইটা পিছনে।
বড়টা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাতে ওইটাতে দাও।
এটা এটা এটাই
হ্যাঁ,
দাও বেশি করে।
পানি পড়ে যাচ্ছে। ওয়াটার নিয়ে আসছে নাফিয়াকে।
কি পারবো? নাপিয়া এসেছে আম্মু।
নাফিয়া এসেছে।
নাপি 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 পানি দিবে, পানি গায়ে পড়বে, একটু দূরের থেকে ধরো ভাইবা, একটু দূরে ধরো। হুম,
বুঝছে?
এটা পুরুক, তারপর আর এটাতে দিবা, এই যে এটাতে দিবা।
হ্যাঁ, এটা
হুম, এটা ভরে যাক।
নিচে নিচে।
হ্যাঁ, এটাতে দাও।
ও নাপিয়া লুকিয়ে লুকিয়ে কি দেখে?
আব্বুকে দাও, আব্বু দিক।
না,
তোমার পানি দিতে ভালো লাগে?
হ্যাঁ, আরে ও শুয়ে যাচ্ছে দেখার জন্য।
নিচের বেগুন গাছটাতে দাও মা।
এটা দাঁড়াও, তারপরে ওইটাতে
হ্যাঁ হ্যাঁ
বেগুন গাছ এগুলো তো ধরবে।
ধরবে।
হয়েছে।
ওই পাশেরটাতে দাও।
হুম, পানির বাইরে পড়ে যাচ্ছে। আরে দূরের থেকে ধরো, তাইলে তোমার
শিখুক, চাইতেছে পানি দিতে।
তারপরে এটা ওইটা উঠা, হ্যাঁ, একটা একটা করে দিব।
হুম হুম।
এটাতে দিব এখন।
আমার মামুনি আমাকে জিজ্ঞেস করতেছে এটাতে দিব। আমার মামুনি কি সুন্দর করে একটা একটা করে গাছে পানি দিচ্ছে। ও খুব পছন্দ করে গাছে পানি দিতে। আমি আর ওর বাবা দাঁড়িয়ে আছি, আমাদেরকে জিজ্ঞাসা করতেছে কোথায় দিব, আর লাগবে কি না। ও দিচ্ছে, আমরা দেখতেছি, খুব ভালো লাগছে। ওইখানে আমাদের টুনটুনি, ময়না, বুলবুল পাখি সব একে একে দেখি ছাদে উঠছে। পিছনে আসো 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 আমার আদরের তোতা পাখিরা, আসো। এটা তো হয়েছে, আর দিও না।
এদিকে চলে এসো, বাইরে নিয়ে এসো বাবা, ইয়ে করে দিই।
হুম, মামা হয়েছে।
হুম,
এটা ওই পাশেরটাতে দাও।
নাপিয়া কই? ওই তো নাপিয়া, হাসে হাসে। আবার আবার ধরে ধরে দেখে দেখে বসে বসে হাসে।
দাও আব্বুকে দাও, আব্বুকে দাও।
না পাই। আমার সোনামণিরা এই যে চলে এসেছে।
এইখানে বলছি বাসায় নাপিয়া কই?
মা গো, ইয়ে তো নাচও দেখা।
হ্যাঁ
পড়ে যাচ্ছি। কি বলে কি বলে? কে আসছে tahiya?
আল্লাহ,
কে আসছে?
তাই জ্বর ভালো
ওকে দেখছো পড়ে পড়ে যাবে না, ওকে এখানে বসিয়ে দিচ্ছ।
তাই তুই এমনি আরাম শিখছিস দেখি। হ্যাঁ তুই শিখো দেখি।
হ্যাঁ
দেখে পড়বে পড়বে, ধরিও।
আরাম শিখবে না ও,
ওসা কি এর ওই ডুলের লাগে যে গামছা তোলে ডুলেরই আমি গরম পড়ে আবার পানি ব্যাগ লাগিয়েছি না।
শিখে যায় তো গরম।
টিপি টিপি তাই এই ওকে ধরো।
হ্যাঁ, ও না কান্না করতে বলছে।
ও কথা বলে, আমাদের সাথে কথা বলে।
কথা বলেছি কি?
এই পিছনে পড়বে, পিছনে ধরে রাখিও। নিয়ান কোথায়?
নিহান, নিহান বাসায়। নিহান তুলছে আমাদের আর
বাবু বাবু বাইরে গেছে
কে?
বাবু।
বাবু সময় মাথায়।
টুপি, এই টুপি, এটা কি? হুম, এটা কি? হুম, এটা কি? আমরা আমরা আর ছোট ছোট কেন?
বিকেলের সময়টা ছাদে কিছুটা সময় কাটানো আসলে অনেক আনন্দময়।
আমরা।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।